কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে তুমি রওজাতে কান্দিছ, রওজাতে কান্দিছ। ও তুমি দাও দেখা দাও, তুমি দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের বাসনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। ইচ্ছায় আমার দয়াল নবী দেখব দুই নয়নে, তোমার দিদার পাইলে আমি, তোমার দিদার পাইলে আমি ধন্য হতাম জীবনে। তুমি দাও দেখা দাও, তুমি দাও দেখা দাও দয়াল নবী, মিটাও মনের বাসনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা, আমার মন যেতে চাই সোনার মদিনা।